ফতুয়া হয় স্বাভাবিক একটি পরিবেশ পরিস্থিতির আলোকে মানবতার প্রয়োজনে, আর গবেষণা হয় তার মূলটা কোথায় ছিল সেইটা চিন্তা করে। জাতির এই মহান প্রয়োজনকে সামনে রেখে QRF প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ। মাদ্রাসায় আপনি ঢোকার পরে দেখবেন শুধু Quran তেলাওয়াত আর দর্স চলতেছে, কিন্তু একটা ল্যাবরেটরি নাই। একটা প্যারাসিটামল ঔষধ কেমনে বানায় টাইটেল পাস মাওলানা আজও বের করতে পারে নাই। বড় একজন পীর সাহেব একটা অ্যাপোলো হাসপাতাল, সব পীর মিলেও একটা অ্যাপোলো হাসপাতালের মতো হাসপাতাল বানানো দরকার, এটা চিন্তাও করে নাই। এই দুইটার মধ্যে যেদিন ব্যালেন্স হবে সেই দিন মুসলিম মিল্লা আবার দাঁড়া মিল্লাত আবার দাঁড়াতে পারবে। আমাদের মধ্যে তো আর নাসিরউদ্দিন তুসি তৈরি হচ্ছে না, জাবির ইবনে হাইয়ান তৈরি হচ্ছে না, আমাদের মধ্যে তো ইবনে সিনা তৈরি হচ্ছে না, তারা কই গেল? আমাদের মধ্যে খালিদ বিন ওয়ালিদের মতো বীরও তো আর তৈরি হচ্ছে না। পীর তৈরি হচ্ছে, বীর তৈরি হচ্ছে না। বীরের জাত এখন পীরের জাতে পরিণত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী শাররাফান নাসা বিল কুরআনিল আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খুলুকিন আযীম ওয়া কানা খুলুকুহুল Quran ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল্লাযীনা ইত্তাবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। বাংলাদেশে কুরআনের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং Quran নিয়ে গবেষণার নতুন ধারা উন্মোচনে মাইলফলক হিসেবে, পথিকৃৎ হিসাবে প্রতিষ্ঠিত কুরআন রিসার্চ ফাউন্ডেশন। লাখো আলেম ওলামা এবং Quran নিয়ে যারা ভাবতে চান, চলতে চান, বলতে চান, কুরআনের ভালোবাসায় যারা নিজেদেরকে উজ্জীবিত করে হৃদয় সিক্ত করতে চান, তাদের প্রাণের খোরাক দেওয়ার প্রত্যাশায় প্রতিষ্ঠিত মহান ঐতিহ্যবাহী ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, হাজারো আলেম, জ্ঞানী, বিজ্ঞদের শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গা এই ফাউন্ডেশনের স্বপ্নদ্রষ্টা, যিনি এখানেই লেখেন, চিন্তা করেন, মানুষকে এখানেই Quran বোঝানোর জন্য আপন দরদে ডেকে নিয়ে আসেন বারবার, শিক্ষাবিদ, গবেষক, চিকিৎসক, আমাদের প্রিয় মুরব্বী, শ্রদ্ধেয় অভিভাবক জনাব ডাক্তার মতিয়ার রহমান স্যার। কুরআনের জন্য আল্লাহ তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান, তার এই খেদমাকে আল্লাহ তাআলা কবুল করুন। দেশ, জাতি সহ তামাম দুনিয়ায় এই খেদমতকে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে সাহায্য করুন। সম্মানিত সঞ্চালক, আমার অত্যন্ত আদরের সোহাগ গাজী, ও বলে খুবই সুন্দর বলে, গুছিয়ে বলে। বিশেষ করে আজকে দোয়া করছি আল্লাহ যেন তার ইলমি মাহারাত এবং বলার যোগ্যতাকে আরো বেশি করে দিন। তবে আমাকে যত বলা হয়েছে আমি অত না, আমি একেবারেই অবাইত, আমি আপনাদের ভাই, আমি QRF এর একজন খাদেম।
QRF এর একজন শুভাকাঙ্ক্ষী, QRF থেকে নিয়েছি, QRF কে কিছুই দিতে পারিনি এমন একটি মানুষ আমি। QRF থেকে নিয়েছি, প্রচুর নিয়েছি, জ্ঞান নিয়েছি, দোয়া নিয়েছি, সঙ্গ নিয়েছি, সাহচর্য নিয়েছি, আমাকে ধন্য করেছে। কিন্তু QRF কে দিয়ে ধন্য করবে এরকম কোনো পুঁজি আমার কাছে এখনো আমি মনে হয় না কোনো জায়গাতে কিছু দিতে পেরেছি। আল্লাহ যেন QRF কে দিয়ে ধন্য করেন। রয়েছেন দাওয়া বিভাগের সম্মানিত পরিচালক, অত্যন্ত বিজ্ঞ আলিম, তরুণ ইসলামী চিন্তাবিদ, প্রিয় ভাই হাফিজ মাওলানা সালাউদ্দিন আল আজাদ। আল্লাহ তাআলা তার কথার মধ্যে আরো বারাকা দান করুন। আল্লাহ তাআলা আমাদের ভাইকে আরো বেশি যোগ্যতার সাথে জাতির মধ্যে, আলেমদের মধ্যে কাজ করে যাওয়ার তৌফিক দান করুন। আমার সামনে উপবিষ্ট জাতির রাহবার, আমার মাথার তাজ, যাদের খেদমত করে নিজেকে ধন্য মনে করি, যাদের একটু সোবাত আমাকে প্রচন্ড আবেগ আপ্লুত করে, যাদের সাথে মুসাফাহা করে নিজেকে ধন্য মনে করি, নবীদের আম্বিয়া আলাইহিমুস সালামের ওয়ারিস, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় মানুষ, সম্মানিত উলামা, খুতাবা, আইম্মা, আসাতিজা, হুফাজে কেরাম, মুফাসসির এবং মুহাদ্দিস সহ বিজ্ঞ উপস্থিতি। আমি আমার টপিক হচ্ছেন আপনারা, তবে আমি একটা টপিক চিন্তা করেছি, সেটা হচ্ছে QRF কি এবং কেন। QRF, Quran Research Foundation. Research কাকে বলে? এ কথাটা বুঝলেই কোরআন রিসার্চ ফাউন্ডেশনকে বোঝা আমাদের জন্য সহজ হবে। যেমন ধরুন, এটা হচ্ছে পানি, তাই না? এটা দিয়ে কি কি করা যায়? দৈনন্দিন অনেক কাজ করি, অজু করি, গোসল করি, পান করি, রান্না বান্না করি, জামা কাপড় ধৌত করি, চেহারাটা একটু ধুলা ময়লা হয় তাহলে কমপক্ষে চেহারা একটু পানি ছিটিয়ে দেই, আগুন নেভানো হয়, এরকম অনেক কাজ করি এই পানি দিয়ে, তাই না? এই যে যতগুলো কথা বললাম আমরা, এগুলো হচ্ছে বাহ্য দৃশ্য, এটা গবেষণার কোনো বিষয় নয়। এক, ফেকি বিষয়টা কি? ফেকি হচ্ছে পানির তিনটা গুণ আছে, রং, গন্ধ, স্বাদ। এর যে কোনো দুইটা থাকলেই তা দিয়ে অজু করলে অজু হয়ে যাবে। ফরজ গোসল যদি করা হয় তাহলে ফরজ গোসল আদায় হয়ে যাবে। আর মাসআলাটা কি? পানি পান করার আদব, দেখে পানি পান করুন, বিসমিল্লাহ বলে পানি পান করুন, তিন শ্বাসে পানি পান করুন, এগুলো। কিন্তু গবেষণাটা কি? গবেষণা হচ্ছে কিভাবে পানি তৈরি হয়। পানি তো পানি না, পানি হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে হয় পানি। এর আগে আমরা যা বলছি এগুলো গতানুগতিক চিন্তা। আপনি গবেষণা করলেও এ ব্যবহার পারবেন, গবেষণা না করলেও আপনি এই পানি তাকে ব্যবহার করতে পারবেন। কিন্তু গবেষণার জায়গায় যদি আসেন তাহলে আপনি বলবেন এই পানি হচ্ছে পানি না, এটার নাম, এর দুইটা উপাদান আছে, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা অক্সিজেন। আবার হাইড্রোজেন ও অক্সিজেন হলেই পানি হয় না, কারণ দুনিয়াতে এখন হাইড্রোজেন অক্সিজেন, আমরা এখানে যে আছি এখানে হাইড্রোজেন অক্সিজেন আছে, কিন্তু পানি তৈরি হবে না যতক্ষণ না এইচ টু ও, হাইড্রোজেন কয়টা তাহলে? দুইটার, একটা অক্সিজেন মিলে কি হয়? পানি হয়। এটা হলো গবেষণা। কারণ আপনি অজু করে ফেলেছেন, কিন্তু ওইটার মধ্যেই যে ডায়রিয়ার জার্ম আছে, এই পানির মধ্যে টাইফয়েড বহন করে জীবাণু আছে না নাই? আপনি রং গন্ধ স্বাদ একরকম থাকলে অজু করলেও আপনি কিন্তু বুঝতেছেন না যে এটার মধ্যে কি কি জীবাণু আছে, তা কিন্তু আপনি দেখছেন না। ওইটাকে দেখার পরে পানিকে আরো পরিশোধিত করে বোতলজাত করা হচ্ছে, ফিল্টারিং করা হচ্ছে, পানি ফোটানো হচ্ছে। এইটা হলো গবেষণার রেজাল্ট, it's Research. তাহলে গবেষণা এবং ফতুয়া এক জিনিস নয়। ফতুয়া হয় স্বাভাবিক একটি পরিবেশ পরিস্থিতির আলোকে মানবতার প্রয়োজনে, আর গবেষণা হয় তার মূলটা কোথায় ছিল সেইটা চিন্তা করে। এখন আমরা পানি নিয়ে গবেষণা করেছে বিজ্ঞানীরা, কোন কোন পানি মানুষকে মেরে ফেলে, কোন কোন পানি মানুষের জীবন বহন করে। তা কোনটা জীবন রক্ষাকারী আর কোনটা জীবন ধ্বংসকারী, এটা ওই গবেষণা না করলে যেমন পাওয়া যেত না, ঠিক তেমনই বাইরে শুধু Quran তিলাওয়াত করে আর অর্থ বুঝে যদি গবেষণা না থাকে, এই জাতি Quran ও পড়বে, সমানে মরবে। এজন্য আমাদের সমাজে রয়েছে Quran খতমের পদ্ধতি। Quran খতম করতে করতে জাতি খতম হয়ে যাচ্ছে। জাতির এই মহান প্রয়োজনকে সামনে রেখে QRF প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ। আপনারা জানেন আমার একটা তবিয়ত হচ্ছে আমি খুব মানুষের সমালোচনা করতে অভ্যস্ত না, কিন্তু আমার কাছে QRF নিয়ে কিছু ভাইদের সমালোচনা দেখলে মনে হচ্ছে যেন Quran হয়ে গেছে শেষ, এখন আমাদের আর কোনো কাজকর্ম কিছু নাই। বরং কোন কোন ক্ষেত্রে গবেষণাকেও তুচ্ছ করা হচ্ছে। গবেষণা করছে, এটা কি গবেষণা করবে? মানে ফতুয়া দিয়ে গবেষণাকে বন্ধ করার চেষ্টা চলছে। মনে রাখবেন, ফতুয়া মানুষের প্রয়োজন মেটায়, কিন্তু গবেষণা কোরআনের প্রয়োজন মেটায়। আপনার হার্ট আপনার রক্ত সঞ্চালন করে, কিন্তু হার্টেরও একটা চিকিৎসা আছে। হার্ট মাঝে মাঝে ফেল করে না, হার্ট অ্যাটাক হয় না, হার্টে ব্লক হয় না। Quran বিশ্ব মানবতাকে কল্যাণ দেয়, কিন্তু কোরআনের নিজের থেকে কিছু কিছু বিষয় নিয়ে Quran দিয়ে আপনি কোরআনকে বোঝার জন্য কোরআনের গভীর ভেতরে ঢুকে পড়ে কোরআনকে নিয়ে চিন্তা করা, যেটা সেটা হচ্ছে হার্ট নিয়ে চিন্তা করা। Quran আপনার উপকার দিবে ঠিকই, কিন্তু Quran কিভাবে উপস্থাপন করলে কোরআনের যথার্থ হক আদায় হবে সেইটা হচ্ছে হার্টের চিকিৎসার মতো। হার্ট আপনাকে বাঁচাইয়া রাখে ঠিকই, কিন্তু হার্ট যে দুর্বল হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, সেই চিকিৎসা কে করবে? সেই চিকিৎসার জন্য Research দরকার। এখন যদি কোনো হুজুর চিন্তা করেন গবেষণা দরকার নাই, তাহলে তো কোরআনের দাবি পূরণ হবে না।
তাহলে আপনি দেখুন, সাঁইত্রিশ জায়গায় আল্লাহ রব্বুল আলামিন মানুষকে প্রশ্ন করেছেন বিভিন্নভাবে। আপনি দেখবেন এগুলো sura bakara ওলামায়ে কেরাম যেহেতু আল্লাহ বলছেন আফালা তাকিলুন, তারা কি চিন্তা ভাবনা করে না? sura bakara চুয়াল্লিশ, সূরা ইউনুস একশো নয়, সূরা আম্বিয়া দশ, sura bakara ছিয়াত্তর, সূরা আরাফ একশো উনষাট উনসত্তর, সূরা ইউনুস ষোলো, সূরা হুদ একান্ন। আল্লাহর প্রশ্ন আফালা তাকিলুন, আফালা তাকিলুন, আফালা তাকিলুন, খেয়াল করছেন কিনা? সূরা আলে ইমরান পঁয়ষট্টি, সূরা আনাম বত্রিশ। এখন কি নিয়ে গবেষণা করবে? এখন আল্লাহ অন্য জায়গায় বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল Quran আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি Quran টা নিয়ে গবেষণা করবে না? ইয়াতাদাব্বার, মা এটা কি মাজির সিগা না মোজারের সিগা? তাহলে এটা কি শেষ হয়ে গেছে নাকি? মোজারের সিগার কয়টা জায়গা দখল করে সে? দুইটা কাল। এর মানে বর্তমানে করো আর সামনে করার দরকার নাই নাকি? মুস্তাকবিল, তাহলে হাল এবং মুস্তাকবিলকে ইনক্লুড করেছেন আফালা ইয়াতাদাব্বারুনা, এটা কি শেষ হয়ে যাবে না অনন্তকাল চলবে? অনন্তকাল। যতদিন জ্ঞান আছে ততদিন Quran এর গবেষণা। পৃথিবীতে একটি মাত্র কেতাব জানিয়ে গবেষণা করা যায়, সেটার নাম কি? আফালা ইয়াতাদাব্বারুনাল Quran আম আলা কুলুবিন আকফাল আফালা তাতাফাক্কারুন। আবার বলছেন আল্লাহ Quran এর ব্যাপারে সূরা আনাম পঞ্চাশ নম্বর, আফালা তাদা তাতাযাক্কারুন, Quran এর ব্যাপারে সূরা আনাম আশি নম্বর আয়াত, আফালা তাতাযাক্কারুন সূরা ইউনুস তিন, আফালা তাতাযাক্কারুন সূরা হুদ চব্বিশ, আফালা তাতাযাক্কারুন সূরা হুদ তিরিশ, আফালা তাতাযাক্কারুন সূরা নহল সতেরো। সব Quran কেন্দ্রিক। একটু চিন্তা কি করবা না? একটু ভাবনা কি করবা না? একটু গবেষণা কি করবা না? একটু Research কি করবা না Quran নিয়ে? Quran এর দিকে দৃষ্টি খুলতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন আফালা ইউবসিরুন, Quran মেলে কি তারা কি একটু কিছু দেখবে না? সূরা সাজদা সাতাইশ, আফালা তুবসিরুন, আবার সূরা জুখরুফ একান্ন, আফালা ইয়াতাদাব্বারুনাল Quran আম আলা কুলুবিন আকফালুহা, আবার কোশ্চেন সূরা মুহাম্মদ চব্বিশ। আল্লাহু আকবার। ফতুয়া হচ্ছে ট্রান্সজেন্ডার, শরীফ থেকে শরীফা, এটা হচ্ছে ট্রান্সজেন্ডার, অর্থাৎ পুরুষ নারীর মতো হয়ে যাবে, অপারেশন এবং বিভিন্ন এটার কি বলে হরমোন চেঞ্জ চেঞ্জ করে অনেক টাকা ব্যয় করে, শয়তান যা শেখায় তাই করে আর কি। এটা ফতুয়াটা বলেন দেখি, ফতুয়া কি হবে হুজুর? এটা হালাল না হারাম? আল্লাহর সৃষ্টিকে পুরো পরিবর্তন করে, এটা হালাল না হারাম? এইটার নাম কি?
Research টা কি? Research টা আল্লাহ বলেছেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফি, it's impossible. এবার Research এ আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোন পুরুষের ভেতরে দুইটা হৃদয় তৈরি করি নাই। কোন পুরুষ যদি চায়, কোন ছেলে যদি চায় যে সে নারী রূপ ধারণ করবে, এটা সম্ভব হবে না কোনোদিনও। আল্লাহ বলছেন যে আমি কোন পুরুষের দেহের ভেতরে দুইটা কলব দেই নেই। এর মানে হচ্ছে যখন কোনো নারী গর্ভধারণ করেন, যদি তার ভেতরে একটা বেবি কনসেপ্ট করে, তাহলে নিজের একটা হৃদয় আর বাচ্চার একটা হৃদয় মিলে কয়টা হলো? দুইটা। আবার যদি ডুয়েল বেবি কনসেপ্ট করে তাহলে কয়টা হৃদয়? তিনটা। মা একজন আর বাচ্চা আছে দুইজন, মোট মিলে কয়জন? তিনজন। তাহলে এখন আল্লাহ রব্বুল আলামিনের কথা হলো, কোন পুরুষের ভেতরে আমি আল্লাহ দুইটা হৃদয় ধারণের কোন যোগ্যতা দেইনি। সে অনেককে নিয়ে হেড অফ the administrator হতে পারে, আর রেজালু কাওয়ামুনা আলান নিসা এই আয়াত অনুযায়ী সে প্রধান পরিচালকের দায়িত্ব পালন করবে, কিন্তু একই সাথে দুইটা হৃদয়কে তিনি তার ভিতরে ধারণ করবেন, এই যোগ্যতা আল্লাহ কোনো পুরুষকে দেননি। তাহলে কিয়ামত পর্যন্ত যদি এলজিবিটিরা চেষ্টা করে, সমকামীরা চেষ্টা করে, ট্রান্সজেন্ডার গ্রুপ চেষ্টা করে যে একজন পুরুষকে নারী বানাবে, এটা কোনোদিনও সম্ভব নয়। তার কারণ এই থিওরি দেওয়ার মালিককে আল্লাহ দিয়ে দিয়েছেন। সুতরাং এটা আপনার গবেষণা, আপনি আওয়াজ দিয়ে বলে দিতে পারেন সূরা আহজাবের চার নম্বর আয়াত, কিয়ামত পর্যন্ত এলজিবিটিরা কিছু কিছু তোমরা এরকম করতে পারবা, সমাজে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে, কিন্তু কশিন কালেও তোমাদের দ্বারা সম্ভব নয় যে শরীফ থেকে শরীফা হওয়া। কারণ শরীফের ভিতর হৃদয় একটাই, ও মরার পরে হইতে পারে, কারণ রুহু তো আল্লাহ দিয়েছেন, ওর কলবে একটা, ওটাই একটাই থাকবে, ওটার ভিতর দুইটা ঢোকে না, দুইটা ঢোকে নারীদের ভেতরে। মা জাআলাল্লাহু লিররাজুলিন, রাজুলিন অর্থ কি? ব্যাস, অর্থ তো আর করা লাগে না। গবেষণার জায়গায় যদি আপনি যান, যেমন সূরা একটা ইখলাসের চিন্তা করেন, আল্লাহ তাআলার তাওহীদ বোঝার জন্য সবচেয়ে কষ্টি পাথর যে সূরাটা আমরা ব্যবহার করে থাকি, এর চেয়ে ভালো কথা আর নাই তাওহীদ বোঝার জন্য, একেবারে লেটেস্ট অথচ খুব স্বল্প সূরা ইখলাস। এই সূরাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বমোট শব্দ আছে পনেরোটি আর অক্ষর আছে সাতচল্লিশটা। আপনি যদি একটু চিন্তা করেন, গভীরে চলে যান, তাহলে এই পৃথিবীতে প্রত্যেক মানুষের ভেতরে, সে নারী হোক কিংবা পুরুষ হোক, তার ভেতরে আছে তেইশ জোড়া ক্রোমোজোম। জোড়া হলে সংখ্যা মোট কত হয়?
ছেচল্লিশ। আর সূরা ইখলাসের অক্ষর আছে কতগুলো? সাতচল্লিশ, পনেরোটা আছে শব্দ। এখন আপনি দেখেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, এ পর্যন্ত যখন আপনি পড়ে ফেলবেন তখন অক্ষর হয়ে যাবে তেইশটা। ওয়াটা বাদ দিয়ে যদি বলেন লাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এ পর্যন্ত আপনি যদি যান তাহলেও ওখানে পাবেন তেইশটা অক্ষর। তেইশ আর তেইশ যোগ করলে জোড়া হলো কয়টা? ছেচল্লিশটা অক্ষর হলো, কিন্তু জোড়া হয়ে গেল কয়টা? তেইশ জোড়াই হলো। মাঝখানে আছে একটা ওয়া, মাঝখানে রাখেন তাহলে হয়ে যায় সাতচল্লিশ, বেজোড়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। আমি আল্লাহ পৃথিবীতে যা কিছু তৈরি করেছি সব জোড়ায় জোড়ায়, যা তোমরা দেখো, যা মাটি থেকে উদ্গীরিত হয় উদ্ভিদ আকারে, কিংবা যা তোমরা দেখো না, সবকিছুই কিসে কিসে জোড়ায়। এমনকি তোমার ভেতরে যেই ক্রোমোজোম গুলো দিয়েছি সেগুলো আমি বান্দা জোড়ায় জোড়ায় দিয়েছি তোমাকে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন মাঝখানে ওয়া দিয়ে আমি কে বেজোড় করে রাখলাম। লাম ইয়ালিদ ওয়া, এটা বাদ দিলে ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান, ওখানেও তেইশ, ওখানেও তেইশ, what a মাঝখানে দিলে সব বেজোড়। এর মানে ইখলাসও বুঝলেন, আপনার জোরটাও আপনি বুঝে নিলেন। ইটস গবেষণা। QRF এখানে বসে বসে ফতুয়া আবিষ্কার করে না। আবারও বলি, QRF নিয়ে যদি কোনো ওলামায়ে কেরাম বা কোনো সম্মানিত আলেমদের, ফুকাহায়ে কেরামের কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনি এখানে ফিকহি বিষয় নিয়ে এখানে গবেষণার কোনো জায়গা না, তাহলে এটা ভিন্ন একটা সেক্টর করতে হবে QRF কে। QRF যেই জায়গায় কাজ করে, আপনি আমি তো শুধু পানি দেখি, পানির রং দেখি, গন্ধ দেখি, স্বাদ দেখি, ফতুয়া দেই, কিন্তু QRF কাজ করে পানি তো পানিই না, এটা তো হাইড্রোজেন আর অক্সিজেন তৈরি করা হয়েছে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রকে উত্তপ্ত করা হবে, বিজ্ঞানীরাও সেই দিন বলেছিল যে how is it possible, পানি আগুন লাগলে পানি দিয়ে নিবে, আর পানির মধ্যে আল্লাহ ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, আগুন লাগাই দেবে পানির মধ্যে, একথা বলছিল কিছু বিজ্ঞানী। তারপর আরেক বিজ্ঞানী বলল জালিকাল কিতাবুল লা রাইবা ফি, বলা আছে কিন্তু এর মধ্যে ভুল নাই, আরেকবার দেখে লও কি বলছে। পরে দেখলো যে পানি তো পানি নেই, হাইড্রোজেন আর অক্সিজেন দুইটাই দাহ্য পদার্থ। হাইড্রোজেন হচ্ছে নিজেই আগুন, আর অক্সিজেন আগুন জ্বালাতে সাহায্য করে। তো দুই আগুনকে মিক্স করে যে আল্লাহ রব্বুল আলামিন এই পানি তৈরি করেছেন আনুপাতিক হারে, সেই আল্লাহ তাআলা দুইটাকে আলাদা করলেই তো আগুনের দাউ দাউ করে সব সমুদ্র জ্বলতে থাকবে। QRF ওখানে কাজ করে। আর আপনার আমার কাছে যেই দিন বোতল ভরে পানি আনা হয়, আমরা দেখি শুধু কোন কোম্পানি, আর পানি যখন আনা হয় তখন দেখি কি যে ও এটা পানি, দেখো তো গন্ধ ঠিক আছে কিনা, হ্যাঁ অজু চলবে, অসুবিধা নেই, যদিও বুড়িগঙ্গার পানি। বা এই মনে করেন অনেকে লঞ্চ নিয়ে আসে না অনেক সময় আসছে, এখন মাঝখানে অজু করার ওই যে পদ্মার মধ্যে থাইকে অজু করার, মেঘনার মধ্যে অজু করার সময় হয়নি, তখন ঘুমাইতেছিল, এখন লঞ্চ এসে গেছে তিনটে সাড়ে তিনটায়, সম্মেলনে যোগদান করবে, তো অজু করা লাগবে। তো এখন হুজুরের মুফতি সাহেবের কাছে গিয়ে মুফতি সাহেব দেখছে পানির রং ঠিক আছে, মুখে নিয়ে দেখে স্বাদও ঠিক আছে, একটু গন্ধ গন্ধ আসছে, দুইটা ঠিক আছে তো অজু হয়ে যাবে। ইটস ফেকা। ডাক্তার মতিয়ার স্যার এই ফেকার কাজ নিয়ে বসেননি, তিনি অনেক গভীরের কাজ করার জন্য বসেছেন। আমি কারো প্রশ্নের জবাব কিংবা অভিযোগের জবাব দিচ্ছি না, আমি বলছি QRF কি করে। তাহলে আপনি চিন্তা করুন Quran রিসার্চ ফাউন্ডেশন কোন জায়গায় কাজ করে। Quran রিসার্চ ফাউন্ডেশনের গভীর ষড়যন্ত্রে মুসলিম উম্মাহ, একটা বই পড়েছিলাম, ইরান ইসরায়েল যুদ্ধ হলো, এই যুদ্ধের সময় সবচেয়ে বেশি মনে পড়েছে, আমি এই বইটা কয়েকবার পড়ে ফেলেছি তখন, মানে ওর প্রত্যেক লাইন পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি যালিকা লাআয়াতিল লিউলিল আলবাব। লিউলিল কি খালি খায় আর ঘুমায় তারা? এই বয়সেও তিন চার পাঁচ দশ ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে বক্তব্য দেয়। একটু জিজ্ঞেস করেন স্যার এইজ কত? একমাত্র আল্লাহর দয়া ছাড়া কোনোদিন সম্ভব নয়। এই বইগুলো মোটামুটি ফেরেশতারা লিখে থুয়ে গেছে, সকালবেলা স্যারে পৃষ্ঠে উল্টে গেছে ঠিক আছে, তারপর সাফায় সাফা হয়ে গেছে নাকি? একটা বই লেখা মানে কি জানেন? একটা বাচ্চা গর্ভধারণ করে প্রসব করে দুই বছর দুধ পান করানোর কষ্টের সমান যা, ঠিক তেমনই আবার একটা বাচ্চা লালন করে মা যখন বুকের মধ্যে নিয়ে মা ডাকটা শুনলে যেমন আনন্দ পায়, একটা বই প্রকাশিত হওয়ার পর একজন প্রকাশকের ঠিক তার চেয়েও বেশি আনন্দিত লাভ করে। কত ঘুম নষ্ট করতে হয়, কত চিন্তা করতে হয়, কত তত্ত্ব উপাত্ত নিতে হয়। আর এই যে সিরিজের পর সিরিজ স্যার বই করে, মোটামুটি কুদরতি স্টাইলে লিখে থুয়ে যায় সবাই নাকি? আর প্রত্যেকটা বই গবেষণালব্ধ, আপনি গবেষণা পাবেন। এজন্য আমার দাবি হচ্ছে সম্মানিত ওলামায়ে কেরাম, বইগুলো নিবেন, আপনার জ্ঞান সমৃদ্ধ হবে। কোরআনের গবেষণা যখন বন্ধ হয়ে গেছে, আর দরকার নাই, ফলে আর নতুন করে ইমাম বুখারী মানে মুসলিম উম্মার মধ্যে তৈরি হবে, তৈরির বিরুদ্ধে ফতুয়া দিয়ে রাখছে, অপারেশন এমন ভাবে করে রাখছে যে কোনোদিন যেন আর বাচ্চা হইতেই না পারে। জ্ঞান বিজ্ঞানের যেই মহান তাকিদ ইসলাম দিয়েছে, আমাদেরকে আশ্চর্যান্বিত করে দিয়েছে যে আমার যে কোনো জ্ঞান আছে সেই কথাটাও আমাকে ভুলিয়ে দিয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর ব্রেইনের সেল, নিউরন, তার অরিজিন, তার সব ধরনের সৃষ্টির ম্যাটার আর আমার সৃষ্টির ম্যাটার এক নয়। প্রত্যেকের আলাদা আলাদা সেল দিয়ে আল্লাহ তৈরি করে বলছেন এবার Quran নিয়ে গবেষণা করো। আলহামদু সূরা কোনোদিন চেঞ্জ হবে না, কিন্তু ব্যাখ্যা চেঞ্জ হবে। আলাক শব্দের অর্থ ঝুলন্ত, আর আমরা করতাম রক্তপিণ্ড। রক্তপিণ্ড তো পরে। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান। এই মুদগার ব্যাখ্যা আলাকের ভিতর ঢুকাই রাখছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। তাহলে জিকির করবে কয় অবস্থায়? দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়। এরপর তো আর অবস্থাও নাই, তিন অবস্থার বাইরে কোনো অবস্থা নাই। একদিকে চলবে কি জিকির। আয়াত শেষ না সামনে আছে কিছু? এরপরের কথা কি? ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। খলকিনের ফাইল কে? আল্লাহ। তা আল্লাহ তাআলা বলছেন আমার সৃষ্টি নিয়ে যারা তাফাক্কুর করে, গবেষণা করে, তাহলে আমাদের সমস্যা হয়ে গেছে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা জিকির করবে দাঁড়াইয়া বইসে আর শুইয়া, আর ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সৃষ্টি নিয়ে, আসমান জমিন সৃষ্টি নিয়ে যারা গবেষণা করবে, এরপর তারা বলবে রব্বানা মা খলাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তুমি মহান স্রষ্টা, দুর্বলতা মুক্ত, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কিন্তু আমরা দুইটা পার্ট করে ফেলেছি, একদল জিকির করতেছি, এই যে আমরা যারা আছি সব জিকিরের গ্রুপ, আর এক দল আছে ফিকিরের গ্রুপ। ফিকির মুসলমান করতে পারছে না, ফিকির গেছে ইহুদিদের হাতে, ফিকির গেছে খ্রিস্টিয়ানদের হাতে, বৌদ্ধদের হাতে, নাস্তিকদের হাতে, ফিকির নিয়ে গেছে তারা, আর জিকির দিয়ে দেশে আমাদেরকে। আর আল্লাহ তাআলা দিয়েছেন এক আয়াতের মধ্যে যে জিকির করবে সেই ফিকির করবে। পীর সাহেবের দরবারে গেলে শুধু জিকির। কওমি মাদ্রাসায় আপনি ঢোকার পরে দেখবেন শুধু Quran তেলাওয়াত আর দর্স চলতেছে, কিন্তু একটা ল্যাবরেটরি নাই। একটা প্যারাসিটামল ঔষধ কেমনে বানায় টাইটেল পাস মাওলানা আজও বের করতে পারে নাই। বড় একজন পীর সাহেব একটা অ্যাপোলো হাসপাতাল, সব পীর মিলেও একটা অ্যাপোলো হাসপাতালের মতো হাসপাতাল বানানো দরকার, এটা চিন্তাও করে নাই। একটা ব্যাংক তৈরি করা দরকার সুদ মুক্ত। কয়েকজন পীর মিলে বাংলাদেশে এক একজন পীর হাজার কোটি টাকার মালিক, চাইলে তারা একটা ব্যাংক তো তৈরি করে মুরিদদেরকে তো কমপক্ষে সুদ মুক্ত রাইখা আপনদের সাথে জেনা করার গুনাহ থেকে, কবিরা গুনাহটা থেকে বাঁচাতে পারতেন, তাও তো করলেন না। তো জিকিরের এক গ্রুপ হয়ে গেছে, আর ফিকিরের গ্রুপ যারা আছে তাদের বিরুদ্ধে জিকিরকারীরা ফতুয়া দিয়া থামাইয়া দিতে চায়। QRF থামবে না ইনশাআল্লাহ। স্যার আপনি এগিয়ে যান, হাজার উলামায়ে কেরাম আপনার থাকবে, আপনার কৃতি থাকবে। কোন ফতুয়া QRF এর কার্যক্রমকে যেন ব্যাহত না করতে পারে সেজন্য আমাদের প্রত্যেককে জ্ঞানের রাজ্যে ডুবে যেতে হবে। জ্ঞানের শুধু ফজিলত বর্ণনা করলে হবে না, তাহলে জাকিরিনরাই মুফাক্কির হবে, যারা জাকিরিন তারাই গবেষক হবে, আবার যারা গবেষক তারাও জিকিরকারী হতে হবে। এখন যারা জিকির করে তারা ফিকির করে না, আর যারা ফিকির করে তারা জিকিরের মধ্যে নাই। অতএব জিকিরকারীর একটু ফিকিরের ভিতরে ঢোকেন আর ফিকিরকারীর একটু আল্লাহ বিল্লাহ করেন, তাহলে আপনি মুসলমান হইয়ে মারা যাইবেন, আপনার গোটা ফিকির গবেষণা আল্লাহর কাছে মাকবুল হবে। অতএব বিজ্ঞানীদেরকে জাকিরিন হতে হবে আর জাকিরিনদেরকে বিজ্ঞানী হতে হবে। এই দুইটার মধ্যে যেদিন ব্যালেন্স হবে সেই দিন মুসলিম মিল্লা আবার দাঁড়া মিল্লাত আবার দাঁড়াতে পারবে। আমাদের মধ্যে তো আর নাসিরউদ্দিন তুসি তৈরি হচ্ছে না, জাবির ইবনে হাইয়ান তৈরি হচ্ছে না, আমাদের মধ্যে তো ইবনে সিনা তৈরি হচ্ছে না, তারা কই গেল? আমাদের মধ্যে খালিদ বিন ওয়ালিদের মতো বীরও তো আর তৈরি হচ্ছে না। পীর তৈরি হচ্ছে, বীর তৈরি হচ্ছে না। বীরের জাত এখন পীরের জাতে পরিণত হয়ে গেছে। যারা মুফাক্কিরের জাতি ছিল তারা আজকে শুধু জিকির কইরা জান্নাত তালাশ করে আর কলব পরিষ্কার করার জন্য এখানে ধাক্কা মারে, এখানে কলব আছে কিনা সেটা নিয়েও গবেষণা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।